আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে আমার নতুন পাখি ককাটেলের গল্প। cockatiel bird আমরা কিছুদিন আগে কিনেছি, তো আমার ভিডিওটা একটু ছাড়তে লেট হয়ে গেছে। তো আমি এবং আমার ছেলে চলে গিয়েছিলাম সেই পাখির দোকানে। পাখির দোকানে গিয়ে অনেকগুলা পাখি দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সাদা cockatiel bird, তাছাড়া আছে লাভ বার্ড। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ওখানে পায়রা থেকে শুরু করে ঘুঘু, তারপর বাজরিকা, অনেক ধরনের পাখি কিন্তু ওখানে ছিল। তো সবগুলা মোটামুটি বেশ সুন্দর ছিল, বাট সবগুলা কিন্তু বাচ্চা না, এগুলা কিন্তু অ্যাডাল্ট পাখি। তো অ্যাডাল্ট পাখি যেহেতু আমরা কিনবো না, তো সেই জন্য আমি কিন্তু ওনাকে আগে থেকেই ফোন দিয়েছিলাম। তো পাখির দোকানে যেহেতু আমি ফোন দিয়ে ওনাদেরকে বলছিলাম যে আমার cockatiel bird লাগবে, তো উনি আমাকে বলছিলেন যে ককাটেল বার্ডের ছানা সবসময় পাওয়া যায় না, এগুলা যদি আপনি নিতে চান তাহলে আমরা কোথা থেকে ম্যানেজ করে দিব। তো যেই মাত্র আমি বলছি উনি আমাকে বলল ঠিক আছে। তো উনি একটা পাখি পেয়েছিলেন। তো আমি বললাম যে না, আমার তো দুইটা পাখি লাগবে, আমি জোড়া নেব। যেহেতু যেহেতু জোড়া পাখিগুলা সবসময় একসাথে থাকে, প্লাস ওদের খাওয়াটা শিখতেও একটু সুবিধা হয়, কারণ একটা পাখি যখন খাওয়া শিখে যায় সেকেন্ড যেটা থাকে সেটা কিন্তু ওর দেখা দেখি মানে ওকে অনুকরণ করে আর কি। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে জোড়া পাখি নিলেই সুবিধা। তো এই জন্য আমি দুইটা বলছিলাম যে একটা ছেলে একটা মেয়ে দিতে, বাট উনি বলছিল যে জোড়া যেহেতু নেবেন সেহেতু দেওয়া যাবে, কিন্তু একটা যে ছেলে একটা মেয়ে এটা কিন্তু আমরা কনফার্ম মানে শিওর হয়ে দিতে পারবো না, কারণ অনেক সময় ছোট বাচ্চাগুলা বোঝা যায় না। বাট তারপরও কিন্তু উনি যেদিন আমাকে পাখিগুলা দেয় তো উনি বলছিল যে না, আপনি একটা ছেলে একটা মেয়ে পেয়েছেন। তো আমি ওদের বিহেভিয়ার দেখে মনে হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে, যেহেতু আমি প্রায় দশ পনেরো দিনের বেশি আনছি, তো বেশ মোটামুটি মনে হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে। তো যাই হোক, ওরা এখনো সুস্থ আছে, ভালো আছে। আর পাখি দুটো কিন্তু যেদিন আমি নিয়ে আসছিলাম সেদিনও কিন্তু খুব সুন্দর ছিল, মানে কি বলবো, মানে ওদের চোখগুলা যে এত সুন্দর রেড কালার ছিল, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছিল। তো সব মিলিয়ে আমার ছেলের প্লাস আমার হাজবেন্ডও খুব পছন্দ করছে, প্লাস পাখিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তো সব মিলিয়ে আমার যেটা মনে হয়েছে যে ওরা যদি সুস্থ থাকে নেক্সট টাইম ওরা আমার পোষ মানবে, যেহেতু আমার মিনাও আমার পোষ মেনেছে। তো আমার টিয়া পাখির সাথে কিন্তু ওর বন্ডিং খুব একটা ভালো যাচ্ছে না, কারণ আমার টিয়া পাখি কিন্তু ওদেরকে মানে সহ্য করতে পারছে না খুব একটা, আমি যেটা দেখলাম, মানে ওদেরকে কামড় দিতে যাচ্ছে, প্লাস মানে একটু আনইজি ফিল করছে ওদের জন্য। তো আস্তে আস্তে ওরা একটু ঠিক হয়ে গেছে, এখন তিনজনের ভালোই বন্ডিং হয়েছে। বাট আমি যেটা দেখছি যে এরা কিন্তু খুবই মানে ক্লোজ হয়ে গেছে। এই দুইটা পাখি কিন্তু দুইটা সম্ভবত দুইটা পাখির দোকান থেকেই নেওয়া, বাট এখন কিন্তু ওরা যেহেতু একসাথে মিশছে, ওরা একজনকে যখন আমি সরিয়ে নেই কিন্তু আরেকজন কিন্তু অনেক চিল্লাচিল্লি করে। তো যেটা আমি বুঝতে পারলাম ওদের ভিতর কিন্তু অনেকটা সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে, যেটার জন্য একজন যখন আমি মানে ওদের থেকে আলাদা করি তখন কিন্তু আরেকজন খুবই ডাকাডাকি করে। আলহামদুলিল্লাহ পাখিগুলাও কিন্তু এখনো খুব সুস্থ আছে, ওরা ঠিক মতো খাওয়া দাওয়া করছে। প্লাস ওদেরকে কিন্তু আমি এখনো হ্যান্ড ফিডিং করাচ্ছি, ওরা কিন্তু নিজেরা খেতে পারে না, সেলফ ফিডিং এখনো আসেনি। তো ওই ভাইয়া বলছিল যে কম করেও দুই মাস হ্যান্ড ফিডিং করানো লাগবে। তো আমি সেটার জন্য এখনো কিন্তু যেহেতু দশ পনেরো দিন আনছি, তো এখনো ওরা হ্যান্ড ফিডিং করাচ্ছি তিন বেলা, যেহেতু একটু বড় হয়ে গেছে। তবে ফার্স্ট দিন যেদিন আমি নিয়ে আসলাম সেদিন ওদেরকে খাওয়ানোর সময় দেখলাম ওরা প্রচুর পরিমাণে খায়। প্লাস এখন কিন্তু একটু কম খাচ্ছে দেখছি, মানে ওদের হয়তো বা সেলফ ফিডিং এ আসবে। তারপর আমি দুই মাস ওদেরকে হ্যান্ড ফিডিং এ করাবো। যেহেতু আমি এখনো ওদেরকে হ্যান্ড ফিডিং করাচ্ছি, তো ওরা কিন্তু মোটামুটি আমাকে চিনে গেছে। আসলে পাখিদের যদি হ্যান্ড ফিডিং করানো হয় না, তাহলে কিন্তু ওরা মানে যে হ্যান্ড ফিডিং করে তাকে কিন্তু খুব ভালোভাবে চেনে। এটা বুঝলাম কিভাবে, যখন আমি কিন্তু আমি টিয়া পাখি কিনে আনছিলাম, আমি কিন্তু ফার্স্টে কখনো আগে কোনো পাখি মানে কোনো পাখি আমি কিন্তু আগে পালন করিনি। তো আমার ইচ্ছে হয়েছিল যে পাখি পালন করব, তো এটার জন্য কিন্তু আমি ছোট বাচ্চা কেনার উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি আমার টিয়া পাখিকে কিনে আনছিলাম। তো ওকে যখন কিনে আনলাম তখন কিন্তু আমি ঠিকমতো জানতাম না যে আসলে হ্যান্ড ফিডিংটা কিভাবে করাই। তো আমি অনেক ইউটিউবে ভিডিও দেখছি, প্লাস মানে ওই ভাইয়ের কাছ থেকেও ফোন দিয়ে শুনছি যে আসলে কিভাবে হ্যান্ড ফিডিং করাতে হবে, কিংবা মানে খুব ভয় নিয়ে কিন্তু আমি পাখিটা পালন করছি। তো মোটামুটি যাই হোক, ওকে যখন খাওয়াইছি, তো এইগুলা খাওয়ানোর পর থেকে আমি কিন্তু একটু বুঝে গেছি যে আসলে পাখিগুলাকে কিভাবে খাওয়াতে হয়। তো তারপর থেকে আমি সেম প্রসেসেই আমি ওদেরকেও খাওয়াচ্ছি, হ্যান্ড ফিডিং করাচ্ছি। তো ওদেরকে আমি তিন বেলায় হ্যান্ড ফিডিং করাই, সকালে প্লাস দুপুর আর রাতে। তো সকালে যখন ওরা কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে, মানে পাখি সাতটা বাজতে বাজতেই cockatiel bird যেগুলো আছে আর কি, এটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। আর সচরাচর আমার মিনা কিন্তু এভাবে ডাকাডাকি করতো না, কিন্তু এই দুইটা পাখি সকাল সাতটা বাজবে আর দুইটা খুবই চিল্লাচিল্লি করবে। এখন ওদের দেখা দেখে আমার মিনাও চিল্লাচিল্লি করে, তো ওদের ডাকেই কিন্তু আমার ঘুমটা ভাঙে। আর যেহেতু ওরা আমার পাশেই থাকে, আমি আমার রুমের মধ্যে ওদেরকে রাখি সবসময়, তো ওদের ডাকাডাকিতেই আমার ঘুম ভেঙে গেলে তখন আমি ওদেরকে নিয়ে যেয়ে খাওয়াই, তখন ওরা নিশ্চুপ হয়ে যায়। তো খাওয়ানোর পরে ওদের পেট ঠান্ডা, তো ওদের সাউন্ডও অফ হয়ে যাবে তখন। তারপর থেকে যখন আবার দুপুর হয়, ঠিক তখন যখন আজান হবে, আর জোহরের আজান, ঠিক তখন আবার ডাকাডাকি শুরু করবে। ওই টাইমটা আবার যখন খাওয়াই তখন তখন ওরা আবার সব চুপচাপ হয়ে যায়।
তো ওদেরকে মূলত সবসময় যদি আমি ঠিকঠাক মতো খাওয়াই তাহলে ওরা কিন্তু খুব কম ডাকাডাকি করে। কিন্তু ডাকাডাকি করাটা আমার খুব পছন্দ হয়, কারণ যখন ওরা ওদের ক্ষুধা লাগে তখন যখন ওরা আমাকে ডাকে এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ পাখিগুলো আমাকে চিনে গেছে, এটাই আমার জন্য অনেক বেশি। তারপর যেটা হচ্ছে কোকাটেলের প্রাইসটা, সেটা ওদের কিন্তু যেহেতু বাইরে থেকে আমার কেনা হয়েছে, মানে দোকানে ছিল না পাখিগুলা, যেহেতু উনি বাইরের দোকান থেকে অর্ডার দিয়ে আনছিল, তো পাখিগুলোর দাম ছিল চব্বিশশো টাকা আর তিনশো টাকা খাঁচার মূল্য দিয়ে সাতাশশো টাকা পড়ছিল। আর এখনো যেহেতু হ্যান্ড ফিডিং করাচ্ছি তো মোটামুটি ওরা সুস্থ আছে, এটাই আমার জন্য অনেক বেশি। আমার পাখিগুলো যে আমাকে এত ভালোবাসে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার পাখিগুলো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার প্রতিটা ভিডিও আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।